আমডাঙ্গা খুঁড়িগাছি গ্রামে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় ১২ দিন পর খুঁড়িগাছি গ্রামে পরিদর্শনে এলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান। আনিসুর রহমানকে ঘিরে তৃণমূল কর্মী সমর্থকরা বিধায়ক রফিকুর রহমানের নাম উল্লেখ করে একাধিক ক্ষোভ উগরে দেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমানের সামনে। ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে এসডিপিও প্রসেনজিৎ দাসের নেতৃত্বে আমডাঙ্গা থানার বিশাল পুলিশ বাহিনী উপস্থিত ছিলেন। এদিন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান ক্ষোভের মুখে পড়লেও দুই পক্ষের ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনের সাথে কথা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন। এদিন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান ছাড়া উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির একাধিক সদস্য সহ ৫টি গ্রাম পঞ্চায়েত প্রধান আরও অন্যান্য তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা। Bureau report, NB Bangla media.
বসে জয়েন করছে সিপিএম এর। এই 700 লিড আমাদের, আমরা কেন সিপিএম দল নেবো? লোকসভার পরে জয়েন করে আমাদের ক্ষয়ক্ষতি করে গেছে এই এমএলএ। আমাদের এই গ্রামে সবসময় 700 লিড আমাদের, ঠিক আর কি হবে বলো?
আমরা বাচ্চা নিয়ে পড়ে যাচ্ছিলাম। আসুন দেখে যান। ওই যে বেলাখানে কি করেছে, আসুন। এতদিন কোথায় ছিলেন আপনারা? এতদিন কোথায় ছিলেন? আমাদের বাচ্চা নিয়ে আমরা কষ্ট করেছিলাম। না, কিচ্ছু হবে না বলে চাই না।
শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।
আতঙ্ক হয়েছে রাত্রিবেলা। দেখুন এই যে আমাদের ভাঙা ঘরটা দেখে যান, পিছনে কি করেছে।
আর কোনো ভয় নেই, কোনো সমস্যা যাতে না হয় তার জন্য আমরা আমরা লেট করে আসার জন্য পুলিশের প্রোটোকলে আমরা আসতে পারিনি, পুলিশই নিয়ন্ত্রণে ছিল।
তাহলে এতদিন কোথায় ছিলেন আপনারা? এতদিন কোথায় ছিলেন? আপনারা আগে, পুলিশ আগে নয়, আপনারা আগে। আমাদের জন্য আপনারা ছিলেন, আমাদের জন্য আপনারা জিতেছেন। আমরা বিচার চাই, বিচার চাই আমরা।
এই সব হাতুড়ি দাগ এসে দেখেছে।
ওর বাইকটা বাইকের ওপরে ছিল, বাইকের ওপরে দাঁড় করে বাইকটা লাস্টে পুকুরে ফেলেছে, ব্যাপক মারা মেরে হাত ফাত ভেঙে দিয়েছে।
পুকুরে ফেলে দিয়েছে,
আর সবই তো আইএসএফ এর লোক। এমএলএ ভাই যা করছে, যদি আগের থেকে এই টার্গেটটা নিত তাহলে অশান্তি হতো না।
মূলত পরিদর্শনে যাওয়া জেলা নেতৃত্ব, বিশেষ করে আমাদের এমপি সাহেব, এমএলএ সাহেব বলেছিলেন যে পঞ্চায়েত প্রতিনিধি তারা যাক, এলাকার পরিস্থিতি খতিয়ে দেখুক, এই জন্য যাওয়া।
গিয়ে কি দেখলেন?
যা দেখলাম আমি জেলা নেতৃত্ব এবং আমাদের সম্মানীয় এমপি সাহেব, এমএলএ সাহেবকে আমি জানাবো। এই
কিছু লোক দাবি করছে, আপনার সামনেই তো বললো যে আইএসএফ সিপিএমরা এইসবগুলো ঘটিয়েছে, কি বলবেন?
না, সেই দিনের ঘটনা আমি তো ঠিক জানি না কারা ঘটিয়েছে, এটা পুলিশ প্রশাসনকে জিজ্ঞেস করে আমি আপনাকে জানিয়ে দেবো।
12 দিন পর একেবারে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান ঘটনাস্থলে এসেছে, কি বলবেন? একেবারে
কি আর বলবো বলো তুমি, সব নিজেদের মধ্যেই সব দ্বন্দ্ব, আইএসএফ সিপিএম মিলে সব ওইটা ঝামেলা করেছে, করে এখন দেখতে এসছে সব ঘরদোর, দেখে লাভ নাকি?
একাধিক একেবারে ক্ষোভ উগরে দিলেন সভাপতির সামনে।
হ্যাঁ, বেকার, ও দেখা মানে বেকার। এখানে শান্তি এখন টপ করে আসবে না, যা পরিস্থিতি দেশে, কেউ বাড়ি নেই, কেউ বাড়ি নেই এখানে।
আপনারা কতজন কর্মী আহত হয়েছে?
আমাদের প্রায় 7 জনের মতো লেগেছে, 6-7 জনের লেগেছে। এখানে একজনা গুলি খেয়েছে, একজন ঠ্যাং ভেঙে দিয়েছে, একজন হাত পা ভেঙে দিয়েছে, একজনের কূপ খেয়েছে, আরও টুকটাক বহুত লেগেছে।
আপনার নাম?
আমার নাম শফিকুল মণ্ডল।